এগারোই মে পবিত্র লাইলাতুল বরাত। বাংলাদেশের আকাশে আজ চোদ্দোশো আটত্রিশ হিজরি সনের পবিত্র শাবান মাসের চাঁদ দেখা গেছে। ফলে আটাশে এপ্রিল শুক্রবার পবিত্র শাবান মাস গণনা শুরু হবে। সেই হিসাবে আগামী চোদ্দই শাবান এগারো মে বৃহস্পতিবার দিবাগত রাতে সারা দেশে পবিত্র লাইলাতুল বরাত পালিত হবে। আজ সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। এতে সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব A B M Amin Ullah Nuri. সভায় চোদ্দোশো আটত্রিশ হিজরি সনের পবিত্র শাবান মাসের চাঁদ দেখা সম্পর্কে সকল জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয়সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায়, আজ বৃহস্পতিবার সন্ধ্যায় বাংলাদেশের আকাশে পবিত্র শাবান মাসের চাঁদ দেখা যাওয়ার সংবাদ পাওয়া গেছে। ফলে আগামীকাল আটাশে এপ্রিল শুক্রবার থেকে পবিত্র শাবান মাস গণনা করা হবে। এছাড়া আগামী চোদ্দই শাবান চোদ্দোশো আটত্রিশ হিজরি মোতাবেক এগারোই মে বৃহস্পতিবার দিবাগত রাতে সারা দেশে পবিত্র লাইলাতুল বরাত উদযাপিত হবে।